ভারতকে গুঁড়িয়ে দিয়ে বাংলাদেশ জয় ছিনিয়ে আনবে, ভারতকে এবার কঠিন হুঁশিয়ারি দিলেন জাকের আলী। ভারতের বাংলাদেশের জয় নিশ্চিত, এবার ভারতকে এক প্রকার হুঙ্কার দিয়েই রাখল টেস্ট ক্রিকেটে সদ্য ডাক পাওয়া জাকের আলী। অন্যদিকে হঠাৎ জাকেরকে টেস্ট দলে অন্তর্ভুক্তি করার আসল রহস্য ফাঁস করল বিসিবি। দেশের হয়ে এর মধ্যেই সতেরোটি টি টোয়েন্টি ম্যাচ খেলে ফেলেছেন। এবার জাকের আলীর সুযোগ হলো টেস্ট দলে। ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের স্কোয়াডে মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে ডাক পেয়েছেন জাকের। জাকের টেস্ট দলে ডাক পাওয়াকে দেখছেন প্রথম শ্রেণীর ক্রিকেটের ধারাবাহিক পারফরম্যান্সের পুরস্কার হিসেবে। এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর কেটিভি ক্রিকেট চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। আজ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে জাতীয় দলের অনুশীলন শেষে সাংবাদিকদের জাকের বলেছেন, সবারই স্বপ্ন থাকে টেস্ট ক্রিকেট খেলার, সেটার জন্য দলের সুযোগ পেয়ে অবশ্যই ভালো লাগছে। প্রথম শ্রেণী ক্রিকেটে আমি দু হাজার সতেরো সাল থেকে খেলছি, যে সংস্করণই হোক ঘরোয়া ক্রিকেটে আমি ভালো করার চেষ্টা করি, ওই রকম প্রক্রিয়াতেই আগাই। টেস্ট ক্রিকেটের চ্যালেঞ্জ সামলে পারফর্ম করতেও আত্মবিশ্বাসী জাকের। স্কোয়াডে যেহেতু নির্বাচিত হয়েছি, ওনারা প্রস্তুত মনে করেছেন বলেই নিয়েছেন। এখন আমার দায়িত্ব নিজের সেরা পারফরম্যান্স। ভারতের বোলিং আক্রমণ নিয়ে তার কথা, ভারতীয় বোলার নিয়ে অবশ্যই পরিকল্পনা হচ্ছে, যারা যারা খেলবে নিজের পরিকল্পনা অনুযায়ী খেলার চেষ্টা করব। অবশ্যই চ্যালেঞ্জ থাকবে, তবে এই চ্যালেঞ্জের মধ্য দিয়ে রান করা গেলে আমার মনে হয় অনেক ভালো কিছু হবে। পাকিস্তানে দুই শূন্য ব্যবধানে টেস্ট সিরিজ জিতে আসায় ভারতেও বাংলাদেশ দলের ভালো সম্ভাবনা দেখেন জাকের। যেহেতু সবশেষ সিরিজটা খুব ভালো গেছে, সেই আত্মবিশ্বাস তো অবশ্যই থাকবে। আমার মনে হয় এই বছর আমাদের চেষ্টা থাকবে যেটা আমরা দল হিসেবে আগে কখনোই করতে পারিনি, সেটা করার চেষ্টা করব। পাকিস্তানের সিরিজ জয় বাংলাদেশে লাল বলের সংস্কৃতিতেও বদল আনবে বলে বিশ্বাস জাকেরের। আমি কিছুদিন আগেও বললাম, আমরা যে দুইটা ম্যাচ জিতলাম, আধিপত্য দেখিয়ে জিতে আসা, এটা তো অবশ্যই কালচার বদলানোর একটা আভাস। বদল এসেছে বাংলাদেশ দলের ব্যাটিংয়েও। পাকিস্তান সিরিজের আগে ব্যাটসম্যানরা বেশিরভাগই রান খরায় ভুগছিলেন। ভারতেও যদি ব্যাটসম্যানরা ধারাবাহিকতা ধরে রাখতে পারেন, তাহলে বোলাররা দারুণ কিছুর মন্ত্র গড়ে দিতে পারেন বলে বিশ্বাস জাকের আলীর। বোলাররা বেশিরভাগ সময় সাপোর্ট করে, আমরা ব্যাটিংটা যদি ভালো করতে পারি আমাদের জন্য খুবই ভালো হবে। আগামী রোববার ভারত সফরে যাবে বাংলাদেশ দল। সেখানে দুটি টেস্ট এবং তিন টি টোয়েন্টি ম্যাচের দুটি সিরিজ খেলবেন নাজমুলরা। উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ে শুরু হবে প্রথম টেস্ট, কানপুরে দ্বিতীয় টেস্ট শুরু হবে সাতাশ সেপ্টেম্বর। অন্যদিকে ফর্মের তুঙ্গে থাকা ভারতের বিপক্ষে এই সিরিজ যে পাকিস্তান সিরিজের চেয়ে অনেক গুণ কঠিন হতে যাচ্ছে, সে বিষয়ে একমত সবাই। সেই বিষয়টি মাথায় রেখেই দল নির্বাচন করছেন নির্বাচকরা। ভারতের বিপক্ষে দুটি টেস্ট ও তিনটি টি টোয়েন্টি খেলতে আগামী রোববার দেশ ছাড়বে বাংলাদেশ। তার আগে বৃহস্পতিবার নাজমুল হোসেন শান্তকে অধিনায়ক করে ষোলো সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। সেই সিরিজের দলে নতুন মুখ জাকের আলী অনিক। ঘোষণার পর সংবাদ সম্মেলনে নির্বাচক হান্নান সরকার গণমাধ্যমকে বলেন, জাকের আলী অনিকের বিষয়টা আমরা একটা জিনিস মাথায় রেখেছি, কন্ডিশন ও প্রতিপক্ষ। সেই জায়গা থেকে আমরা পাকিস্তানে পাঁচজন পেসার নিয়ে গিয়েছিলাম, এবার আমরা একজন পেসার কমিয়েছি, এই জায়গায় একজন ব্যাটসম্যান বাড়িয়েছি, মিডল অর্ডার স্পেশালিস্ট। আমাদের টিম কম্বিনেশনে মনে হয় মিডল অর্ডারে একটা বিকল্প বাড়ানো দরকার, কম্বিনেশন ও প্রতিপক্ষ বিবেচনায় তাই ব্যাটসম্যান বাড়িয়েছি। ঘরোয়াতে লাল বলে অন্যতম সেরা পারফর্মার জাকের, যে কারণে অনেক দিন থেকেই টেস্ট দলের দরজায় কড়া নাড়ছিলেন, কিন্তু সুযোগটা মিলছিল না কিছুতেই। অবশেষে গত মাসে বাংলাদেশ এ দলের হয়ে পাকিস্তান সফরে গিয়ে শাহিনসের বিপক্ষে দুশো ছিয়াশি বলে একশো বাহাত্তর রানের কেরিয়ার সেরা ইনিংস খেলেন জাকির। সতেরোটি চার এবং পাঁচটি ছক্কায় খেলা সেই ইনিংসের পর আর তাকে উপেক্ষা করতে পারেনি নির্বাচকরা। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে কেটিভি ক্রিকেটের সাথেই থাকুন।